বাবা দীপু, বাবা তোর খুব কষ্ট হইতেছে না?
হ মা, আমার অনেক কষ্ট হইতেছে। আচ্ছা মা, একটা কথা কও তো, বাবা কেন তোমার এই বাড়িতে বন্ধক রেখে গেল?
কেন আবার, তোর বাপের হইল দুনিয়ার লোভ, সে অনেক টাকা পয়সা কামাই করব, অনেক টাকা পয়সার মালিক হইব, এই জন্য আমারে বন্ধক রাইখা সেই টাকা দিয়া বিদেশ গেছে।
আচ্ছা মা, বাবা কি পারে না বিদেশ থেকে আইসা তোমার আমারে এই জায়গা থেকে নিয়ে যাইতে?
তোর বাবা পারে কি না পারে ওইটা আমি জানি না, কিন্তু আমার আর এই বাড়ি থেকে যাওয়ার কোনো ইচ্ছা নাই।
তুমি তো এই বাড়িতে সুখে শান্তিতে আছো, আর অথচ আমার এই বাড়িতে চাকরের মতো খাটাইতে খাটাইতে আমারে মারতাছে। কও তো মা, এত কষ্ট কি আমার সহ্য হয়?
তোর এত কষ্ট, তুই কি ভাবছস আমার ভিতরে কষ্ট নাই? আমার ভিতরেও অনেক কষ্ট আছে। এই কষ্ট আমি কাউরে বুঝাইতে পারি না, তবে বুঝামু ওই মানুষটা বিদেশ থেকে আসার পরে। চল আজকে তোরে আমি নিজে হাতে ভাত খাওয়াই দেবো।
আচ্ছা।
আহারে, এত পেশালের তো আমি কোনো দরকারই মনে করি না। শোনো, তুমি বিদেশ যাওয়ার সময় আমার কাছ থেকে টাকা নিয়া তোমার বউটা আমার কাছে বন্ধ করে রেখে গেছে। তুমি বিদেশ থেকে আইসা টাকা দিবা, তোমার বউ ফেরত নিবা, এতে বলার তো কিছুই নাই। এক হাতে টাকা আরেক হাতে বউ, কি একটা বোকার মতো কথা কইলা কওছে। তোমার বউ তোমার উপর রাগ কইরা আছে কিনা অভিমান কইরা আছে ওইটা আমি কেমনে কমু? কারো মনের খবর কেউ কি কইতে পারে নাকি? ওইটা তুমি খবর নিও। আর তোমার বাড়িতে তোমার বউ ফেরত যাইবো কি যাইবো না ওইটাও আমি জানি না। হ হ, আসল কথা তো এইটাই, তুমি দেশে আইসা তুমি আমার টাকা দিয়া তোমার বউ সহ পোলাটা নিয়ে চলে যাও। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
এই তো এখন তোর পেটটা ভরছে, বুঝছস?
নিশি, কি ব্যাপার? তোমারে কইছি না ওরে নিয়ে কখনো আমার ঘরে ঢুকবা না?
দেখেন আপনি অযথা রাগারাগি করেন না, পোলাটা সকাল থেকে অনেক কাজ করছে, ভাবলাম ওরে কটা ভাত খাওয়াই দিই।
কি? হেই, তার মানে ওর খাওয়া নিয়ে তুমি ব্যস্ত আছো? ওর তো সারাদিন কাজ করার কথা, ও সকালে একবার খাইবো, সন্ধ্যার সময় একবার খাইবো। ও কিন্তু এবারের চাকর, তোমার পোলা হইবার পারে, আমার কিন্তু কিছু হয় না। তোমারে বন্ধক আনছি, দরকার হইলো তোমার, কিন্তু তোমার পোলার কোনো দায়িত্ব কিন্তু আমি নিতে চাই নাই। নেহাত তুমি আমার হাতে পায়ে ধরে কইছিলা বাচ্চা মানুষ মা ছাড়া থাকতে পারে না, তাই তোমার লগে যেন আসতে পারে, আমি অনুমতি দিছিলাম, এই বাড়িতে আশ্রয় দিছিলাম। তার মানে তো এই নয় যে তুমি ওই পোলারে ঘরে নিয়ে একবারে খাট পালঙ্গে বসায় খাওয়াইবা, না, এটা আমি মানব না। ভবিষ্যতে এই ধরনের কাজ করার সাহস দেখাইবা না। শোনো, ওই কোল থেকে নাম, সিন্নির টোপলা সবসময় কোলে থাকুন লাগবো। যা ওই গোয়াল ঘরে যাই, যা গরু ধোয়া, যা। খাইয়া খাইয়া পিন্ডাটা বানাইছে কি। এই খারাও, তোমার জামাই বিদেশ থেকে ফোন দিছিল,
জামাই তা কি কইলো?
কইলো সে এক সপ্তাহের মধ্যে নাকি দেশে আসতেছে, দেশে আইসা আমার টাকা ফেরত দিয়া তোমারে নিয়ে যাইব। আমিও কয়ে দিলাম যে তোমার বউ তুমি দেশে এসে টাকা দিয়ে ফেরত নিবে, তার বলার কি আছে? ও বুইলাই গেছে। আরেকটা কথা কইছে, তুমি তার উপর রাগ অভিমান কইরা আছো নাকি আমার কাছে জিজ্ঞেস করলো। কওছে তোমার মনের খবর আমি কেমনে কইমু? আমিও মুখের উপর কয়ে দিছি যে আমি তোমার বউ বন্ধক নিছি, কিন্তু তোমার বউয়ের মন কিন্তু বন্ধক নেই নাই। দেখো আমারও এই ঝামেলার ভাল লাগতেছে না। তোমার জামাই বিদেশ থেকে আইসা আমার টাকা ফেরত দিয়া মা পুত্রে যেদিন এবার থেকে নিয়ে যাবো, আমিও পাইসা যাই।
আমিও সেই অপেক্ষায় আছি, ও কেন দেশে আসে না।
ইচ্ছা করতেছে নিজের জীবন আমি নিজেই শেষ করে দিই। আমি কতটাও মানুষ, নিজের বউরে বন্ধক রাইখে আমি ওই দূরপ্রবাসে চলে গেছিলাম। আমার বউরে আমি কতটা কষ্ট দিছি, সে কি আমারে মাফ করব? আমার কাছে ফিরে আবো? আমি এত কিছু জানি না। আমার বউরে আমার কাছে ফিরে আনতে হবো, আমি সেইটাই জানি। দরকার পড়লে আমি তার হাতে ধরব, আমি তার পায়ে পড়ব, তারপরেও আমি আমার বউরে ফিরে নিয়ে আমব। মাইন ভাই, মাইন ভাই, মা, নিশি, তুমি কেমন আছো?
খবরদার, আপনার ওই পাপ মুখে আমার নাম নিবেন না। আর আমি কেমন আছি এটা জানার কোনো অধিকার আপনার নাই।
নিশি, এটা তুমি কেমন কথা বললা? তোমার ভালো মন্দ জানার অধিকার আমার আছে, কারণ আমি তোমার স্বামী।
চুপ, একদম চুপ। কোনো অমানুষ জানোয়ার আমার স্বামী হইতে পারে না। তোমার মতো বেহায়া নির্লজ্জ পুরুষের কোনো যোগ্যতা নাই একটা নারীর স্বামী হওয়ার।
বাবা তুমি আইছো?
দাঁড়ান, আমার সন্তানের কাছে যাওয়ার কোনো অধিকার আপনার নাই, কারণ ও আমার সন্তান।
নিশি, তুমি আমার সাথে কেন এমন করতেছো? হ্যাঁ, আমি না হয় একটা ভুল করছি, আমি অপরাধী, তুমি তো আমার সাথে এমন করতে পারো না।
তোমার মতো কাপুরুষের সাথে এসবই করা যায়, যে কিনা নিজের উদ্দেশ্য হাসিল করার জন্য নিজের বউরে অন্য একটা পরপুরুষের কাছে বন্ধক রাখতে পারে। এর চাইতেও খারাপ ব্যবহার করা উচিত।
ও, তুমি তাহলে আইছো, ভালোই করছো। দাও আবার টাকাগুলো ফেরত দিয়া তোমার বউ পোলা আবার নিয়ে যাও।
না, আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাবো না।
নিশি, তুমি এটা কেমন কথা কইতেছো? তুমি আমার সাথে যাবা না?
না, আমি আপনার লগে কোথাও যাবো না। এমনও তো হইতে পারে আপনার আবার টাকার দরকার পড়লে আমার এইখান থেকে নিয়া আর এক জায়গায় বন্ধক দিতে পারেন। আমি আর হাত বদল হতে চাই না। আমি এই বাড়িতে আছি, ভালো আছি, সুখী আছি, শান্তিতে আছি। শুধুমাত্র তোমার ভুলের জন্য আমার পোলা এই বাড়িতে চাকরের কাজ করে, আর আমি হইলাম এই বাড়ির আশ্রিতা। প্রয়োজন হইলে এই বাড়িতে আমিও চাকরানি হিসেবে থাকবো, তবুও আপনার মতো কাপুরুষের লগে আমি যাবো না।
না না, আমি অনেক বড় ভুল করছি। আমি এখন কি করব? মাইন ভাই, তুমি একটু ওরে বোঝাও না, ও যেন আমার সাথে যায়। আমি তো ওরে ছাড়া থাকতে পারবো না। মাইন ভাই, তুমি ওর একটু বোঝাও।
আহা, এখানে বোঝানোর কি আছে? ও যদি তোমার সাথে না যাইতে চাই এই বাড়িতে থাকুক, তাছাড়া তোমার সাথে কেন যাইব? ও বললো না হাত বদলের কথা, তোমার এতে বিশ্বাস নাই। তুমি আবার অন্য কারো কাছ থেকে টাকা নিয়ে ঠিকই ওরে দিতে পারো। সবাই মাইন ভাইয়ের মতো ভালো মানুষ মনে করো না। কোথায় কার কাছে বন্ধক রাখবা সে ক্ষতি করে দিব। তোমার বউ আমার বাড়িতে আশ্রিতা হিসাবে আছে ঠিক আছে, বন্ধক হিসাবে আছে ঠিক আছে, কিন্তু সে আমার বোনের মতো ছিল। আমি তাকে নিজের ছোট বোনের মতো স্নেহ করতাম। আর তোমার ছেলে, হ্যাঁ তোমার ছেলের দিয়ে টুকটাক আমি কাজ করাইছি, তোমার উপর জিদ করেই করাইছি, কিন্তু আর না। আজকে থেকে তোমার বউ আমার বোন। আমার বোন রে অন্তত তোমার মতো অমানুষের কাছে আর দেব না। ও সারা জীবন ওর ভাইয়ের কাছে এই বাড়িতে থাকবো। আর দীপু, দীপু আমার ভাগ্না, আমার বোনের ছেলে। এবার রাস্তা মাপো, যাও এখান থেকে।
কি ব্যাপার, কি করলে শুনেন নাই? যান এখান থেকে।